প্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেল Prachi Health Care-এর পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনাদের অনেকের প্রশ্ন ছিল রিস্ট ব্যাপারে, যে বলছিলেন স্যার আমাদের হাত, বাচ্চাদের হাত এভাবে বাঁকা থাকলে বা এভাবে বাঁকা থাকলে কি করি না। তো আমি বলছিলাম অনেকে আপনারা কুকআপ স্প্লিন্ট পরান, তাহলে হাতটা অনেক সোজা থাকবে। তো আজকে এই নিয়ে আপনাদের সামনে ভিডিও, কুকআপ কি এবং কুকআপ স্প্লিন্ট কীভাবে পরাতে হয় এবং কুকআপ স্প্লিন্ট পরে বাচ্চাটা কি হাঁটতে পারবে কি না, সেটাও আপনাদের প্রশ্ন ছিল, এটার উত্তর আপনারা পেয়ে যাবেন। তাহলে দেখতে থাকেন এই ভিডিওটি আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আপনারা আমাকে সাপোর্ট করেন এবং অন্যদের দেখতে উৎসাহিত করেন, শেয়ার করেন এবং প্রতিবন্ধী শিশুদের পাশেই থাকেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই রাখলাম। আর আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে দেখতে পারবেন।